ডঃ ইউনূস আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না। সার্জিস বলেন, হাসনাত বলেন, এরা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে, ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন। এত সহজ না ভাই দুনিয়াটা। যে না পারে নয় সে পায় না নব্বই। আইন শৃঙ্খলাকে সুসংহত করার জন্য আপনি চার বাসে যা করছেন এটি আপনার দূর বুঝে লেছি। আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত, যারা প্রতিহিংসার শিকার, তাদেরকে আপনি আত্মীকরণ করলেন, তত করেন নাই, আপনি চোখ দেখে দেখে নিচ্ছেন। ঢাকা শহর হিন্দুদের মৃতদেহে ভরে গেছে। তো এটা দেখে আমি ভাবলাম যে তাহলে আমি কই আছি, আমি কি ঢাকা শহরে আছি?
আমরা আজকে দেখলাম যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি উনি বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন ওনার সাথে ওনার বৈঠক হয়েছে এবং পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও একটা আলাপ ওনার হওয়ার কথা, হয়তো এতক্ষণে হয়েও গেছে। এই বিষয়ে আসলে আপনার একটা মতামত জানতে চাই যে এই উদ্যোগগুলোকে আসলে আমাদের দুই দেশের এই সম্পর্কটাকে উন্নতি করতে পারবে কিনা?
দেখেন, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী, এবং প্রতিবেশী বেছে নেওয়ার কোনো সুযোগ নাই। বন্ধুত্ব বেছে নেওয়া যায়, কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না। প্রতিবেশী হলো ভাইয়ের মতো, যে আমি আপনার ভাই না বন্ধু, এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন যে আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না, কিন্তু ভাইকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে, এটা যে যাই বলুক, যে মানে এটাকে যেভাবে আপনি আপনি আমাকে বিশেষায়িত করেন না কেন, বাস্তবতা হলো আমাদের স্বার্থে এবং ওদের স্বার্থে, ওদেরও স্বার্থে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক ভালো রাখতে হবে, আমাদেরও স্বার্থে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে। এবং এই হওয়ার ক্ষেত্রে মূল ভিত্তিটা কি হবে? যেমন আগের সরকার যারা ছিল তাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না। মালিক এবং দাসের সম্পর্ক কখনো ভালো হয় না, ওটা হয় আনুগত্যের। আগের সরকারের সঙ্গে সম্পর্কটা ছিল আমাদের দিক থেকে আনুগত্যের, আমরা ওদের অনুগত ছিলাম, অনেকটা ভৃত্যের মতো ছিলাম। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনার বাসার কোন চাকরটা আপনার কাছে বেস্ট মনে হয়? ধরেন বাসার তিনটা চাকর আছে, আপনি কোন চাকরটাকে বেস্ট মনে করবেন? যে নাকি আপনার চোখের ইশারায় বুঝে, বলেন যে চা আনো, সে চাও দিল, সঙ্গে আবার প্লিজ বিস্কুটও দিল, যা চাইছেন তার চেয়ে বেশি দিয়ে দেয় যে চাকর, সেই চাকরকে আপনার পছন্দ স্বাভাবিক। তো আগের চাকর চলে গেছে, দেশের মানুষ তাকে তাড়াই দিছে, তাদের একটু মন খারাপ হইতেই পারে, এবং মন খারাপের অংশেরই মন খারাপেরই প্রতিফলন আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি তাদের মিডিয়ার উন্মাদনা অমুক তমুক। আমি এখানে আরেকটা কথা বলি, এর পেছনে কিন্তু তাদের একটা অভ্যন্তরীণ রাজনীতিও আছে, বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। কিন্তু এই যে যা আমরা ওদের মিডিয়ায় যে সমস্ত প্রপাগান্ডা দেখছি, এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। সেই রাজনীতিটা হলো এই পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু কখনো পা রাখতে পারে না। কেন পারে না? পারে না এখানে, ওখানে আপনার টোয়েন্টি সেভেন পার্সেন্ট ভোট আছে মুসলিম ভোট, যে ভোট থেকে বিজেপি একটাও পায় না। তো সেই ভোটটা যায় তৃণমূলের কাছে। ওদের প্ল্যান ছিল যে বাকি যে সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট আছে, এই ভোটটা থেকে তারা যদি যতটা পারে যদি এখান থেকে নিতে পারে তাহলে তাদের লাভ হবে। কিন্তু এই ভোটটা আবার চার ভাগ হয়ে যায়, কংগ্রেস নেয়, বামফ্রন্ট পায়, তৃণমূল পায়, বাকিরা সে পায়, বরং সেটাই বিজেপি পায়। কিন্তু তৃণমূল এখান থেকে যতটুকু পায়, এই টেন টু টোয়েন্টি পার্সেন্ট যা পায়, অথবা ধরেন টুয়েলভ পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট পাইল, তাহলে তার টোয়েন্টি সেভেনের সঙ্গে ফিফটিন পার্সেন্ট যোগ হয়ে তৃণমূল কিন্তু জিতে যায়, ফর্টি থ্রি পার্সেন্ট হয়ে যায়, সে কিন্তু জিতে আসে। যে কাজটা বিজেপির দ্বারা হয় না। এখন বিজেপি চিন্তা করতেছে যদি আমাদের এখানে একটা কেওয়াজ লাগে অথবা প্রোপাগান্ডা করে হিন্দুদেরকে টর্চার করা হচ্ছে বাংলাদেশে, এটা বলে যদি পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে হিন্দুত্ববাদের দিকে ঝোঁকাতে পারে, তাহলে তাদের পশ্চিমবঙ্গে পা রাখার একটা জায়গা হয়। ব্যাপারটা ক্লিয়ার অ্যান্ড সিম্পল, এটার মধ্যে অন্য কিছু খুঁজে কোনো লাভ নেই, প্রয়োজন নাই। আপনি এইভাবে দেখেন জিনিসটা, তাহলে বুঝতে পারবেন যে কেন বিজেপি এত উন্মত্ত হয়ে গেছে, অথবা কেন ইন্ডিয়ান মিডিয়া, ইন্ডিয়ার কোন মিডিয়াগুলো উন্মত্ত হয়েছে, সেই মিডিয়াগুলো উন্মত্ত হয়েছে যেগুলো ওরা ওদেরকে গদি মিডিয়া হিসেবে অভিহিত করে।
কিন্তু মানে ভারত তার পাশের রাষ্ট্র যদি অস্থিতিশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায়, সেক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে শান্তিতে থাকতে পারার কথা না?
থাকবে না, তারা বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে। এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, আপনি যদি মোদিকে জিজ্ঞাসা করেন তুমি কি চাও, পশ্চিমবঙ্গ চাও, পশ্চিমবঙ্গের দখল চাও, নাকি বাংলাদেশের অনুগত শাসক চাও, সে পশ্চিমবঙ্গের কথা বলবে।
আচ্ছা, তার রাজনীতিকে সে গুরুত্ব দিচ্ছে।
পশ্চিমবঙ্গে মমতা তাকে যে পরিমাণ প্যারা দিচ্ছে, যেটা বাংলা ভাষায় বলে, এটা তাকে আর কেউ দিচ্ছে না। সে তো পশ্চিমবঙ্গে নিজের নিয়ন্ত্রণ চায়। আগামী নির্বাচনে দুই হাজার চব্বিশে তো মোটামুটি নড়বড় নড়বড় অবস্থা, আগামী নির্বাচনে কি হবে তার? তার পশ্চিমবঙ্গ দরকার, এবং পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা, এই জিনিসটা মমতাও বুঝতে পারছে, এবং বুঝতে পেরেই সে দেখছে আরে হিন্দু যদি চলে যায় তাহলে আমারও তাহলে হিন্দুত্ববাদী কিছু কথাবার্তা বলতে হবে। এখন সে উত্তেজনার বশবর্তী হয়ে এবং ওনার যে ক্যারেক্টার, মানে কন্ট্রোল ছাড়া আলাপ সালাপ করার, বলে বসে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক, এটা কিছু না, এটাই জিনিস, আর কিছু না। হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়েও আমার বেশি মন কাঁদে, একদম সিম্পল ভাই। আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে। এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কেন পররাষ্ট্র সচিব এলো? এর কারণটা হলো কি জানেন, ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে আর হবে না। তো সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না, তো কারণটা সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো, ক্রেডিট দেবো। ইউনূস সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন, সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন। একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছেন, মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের সামনে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে। বাংলাদেশের ইতিহাসে এটা কখনো হয় নাই।
Is first time সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে, যদিও আওয়ামী লীগকে তারা ডাকে না, ডাকা উচিত ছিল আমি মনে করি। ডাকলে আসতো না, কিন্তু ডাকা উচিত ছিল।
জাতীয় পার্টিও ছিল না,
জাতীয় পার্টিকে ডাকে না, এটা এটা ঠিক করে নাই কাজটা।
ফরিদ আহমেদের।
এটা করে নাই কারণ এই কারণে যে ছাত্রদের একটা কন্ট্রোল তার উপর বেশি।
হুম।
ডক্টর ইউনূসের এই জায়গাটাই ঝামেলা। ডক্টর ইউনূস আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না। ডক্টর ইউনূস লোক ভালো, কিন্তু উনি
না, কিন্তু এখানে একটা প্রশ্ন আওয়ামী লীগের প্রসঙ্গে আমি এখানে একটু যুক্ত করতে চাই যে আওয়ামী লীগ থেকে যদি ডাকার সিদ্ধান্ত হয় কাকে ডাকবে?
আওয়ামী লীগের দলকে ডাকবে, আওয়ামী লীগের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চিঠি পাঠাবে, আওয়ামী লীগের ইমেল আছে, ইমেলে চিঠি পাঠাবে। যে ব্যক্তির হাতে দেওয়ার তো দরকার নাই।
আচ্ছা,
আপনি ইনফর্ম করতেন, তারপর তারা যাকে পাঠাইতো, অথবা কেউ আসতো না। কিন্তু আমি যেটা মনে করি ইউনূস সাহেব এই ভুলগুলি কী কারণে করে সে এটাও আমি বলি। ভুলগুলি করেন এই কারণে ইউনূস সাহেব আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না। আপনি দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে দেখেন তো ইউনূস সাহেব গত দশ বছরে দেশে বেশি ছিল না বিদেশে বেশি ছিল? দেখেন আপনি গত দশ বছরে সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে, দেশে দিছে কটা, বিদেশে দিছে কটা, মানে বিদেশি মিডিয়াকে কটা, দেশি মিডিয়াকে কটা। উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না, বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন। তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন, এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করছেন কার সঙ্গে? ছাত্রদের সঙ্গে, যেখানে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না, যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না, যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না, ছাত্র মৈত্রী ছিল না, ছাত্র ফেডারেশন ছিল না। কারা ছিল? ওনার পরে যাদেরকে উনি চিনেন সেরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল। আমি তো বলবো সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এই একটার সমানও না, ওই কয়েকজন চেহারা ছাড়া তাদের আর কেউ নাই। বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল। এই জায়গাটাতে ডক্টর ইউনূস ভুলটা করেন।
না, এটা তো এমনও হতে পারে যে যেহেতু এত বড় একটি গণ আন্দোলন এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নেতৃত্বে হয়েছে, সেহেতু তাদের সমর্থনটা এখন ছাত্রদের বেশি, এমনও তো মনে হতে পারে।
উনি মনে করেছেন, এই মনে করাটা তো ভুল, কোনো সন্দেহ নাই। এই আন্দোলনের মুখ ছিল এরা, চেহারা এরা ছিল, ফেস এরা ছিল, কিন্তু পেছনে গিয়ে ছাত্রদলের কেউ ছিল না,
হুম, তা ছিল।
পেছনে গিয়ে ছাত্র মৈত্রীর কেউ ছিল না, ছাত্র ইউনিয়নের কেউ ছিল না। এরা কই ছিল? এরা কি ছাত্রলীগের সঙ্গে ছিল? নো, এরা এদের সঙ্গে ছিল। আমি নিজে দেখেছি যে ছাত্রদলের সভাপতির সঙ্গে আমার একবার দেখা হয়েছিল, তার হাতের দিক দিয়ে গুলি লেগে গেছে। এটা কেউ জানে না আপনারা? সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, তার হাতে গুলি লাগছে। আমি নিজে তার হাতের মানে ক্ষত আমার কাছে দেখাইছে, আমি দেখছি। সে তো এটা প্রচার করে বেড়ায় নাই। আর এরা যারা এই সার্জিস বলে, এরা হাসনাত বলেন, এরা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে। মাহফুজ আলম একটা একটা রাবার বুলেট খাইছে। ভাই, আন্দোলনে একজন দুজনে হয় না, আন্দোলন নেতা দেওয়া হয় না। একটা জিনিস বুঝতে হবে আপনাকে, যুদ্ধ বলেন, লড়াই বলেন, যাই বলেন, পরিচালনা করে সেনাপতিরা, কিন্তু যুদ্ধের ময়দানে থাকে কারা? সৈনিকরা। কিন্তু সৈনিকরা কোনো কিন্তু আবার রাষ্ট্রপতি হয় না।